হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। Welcome to Dhrubo kitchen O P. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি কাঁঠালের সুস্বাদু রেসিপি, মালাইকারি কাঁঠাল। দেখুন, চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি কিছু কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। প্রত্যেকটা কাঁঠালের কোয়া থেকে আমি এভাবে একটি একটি করে বিচি ফেলে দিচ্ছি এবং ভিতরের যে অংশটি আছে সেটাও ফেলে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কাঁঠালের কোয়া খুলে নিয়েছি। আমি একটি পাত্রে দুধ বসিয়ে দিয়েছিলাম, সেই দুধটা গরম হয়ে উঠেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ গুঁড়া পাউডার, পাউডার দুধ ও দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। এখানে আমি কিছু দুধের মধ্যে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। কাস্টার্ড পাউডারটা আপনাদের ঘরে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও হবে। আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দিলে আলাদা একটা ফ্লেভার আসে আর দুধটা ঘন করতে সাহায্য করে। দুধটাকে অনেক ভালো করে জাল দিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর বেশি একটা জাল দেওয়া যাবে না। সাথে সাথে এটাকে দিয়ে দিচ্ছি কাঁঠাল। আমি এখানে কাঁঠালগুলি দিয়ে দিয়েছি। এখন কাঁঠাল দেওয়ার পরে এটাকে আমি কন্টিনিউ রাখতে থাকবো, নাড়া বন্ধ করা যাবে না। যেহেতু এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়েছি, অনেক দ্রুত এটা ঘন হয়ে যাবে। এটাকে নাড়া বন্ধ করলে নিচে লেগে যাবে। আমি চার থেকে পাঁচ মিনিট এখানে রান্না করে নিচ্ছি, খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা করে নিয়েছি। আমি এক ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা সুস্বাদু হয়েছে। এটা ফ্রিজে ঠান্ডা করে খেলে আরো বেশি সুস্বাদু লাগবে। ধন্যবাদ সবাইকে।